কিতার বিশাল কই যাইতেছ গা তুই?
বেড়াচ্ছিলাম দিতেছি।
বেড়াতে যাইতেছ কি? তুই যে কইলি পরীক্ষা শেষ হইব তুই কন্টিনিউয়াসলি অন ব্লগ করবি, তখন তুই যে বেড়াতে যাইতেছ গা, কি ব্লগ করিনি আমি?
তুমি ব্লক করো নি কি? হ্যাঁ, তুমি তো করো না, আমি কি?
তো কয় কয়দিনের লেগে বেড়াতে যাইতেছ?
দুই মাস।
দুই মাসের লেগে? কোন যাবি তুই দুই মাসের লেগে বেড়াইতি?
দাদুর বাড়ি,
দাদুর ভাই তার ভাই ক্যামেরাটার দিকে চাইয়া কথা কস না।
দাদুর বাড়ি, দাদুর বাড়ি, দিদির বাড়ি, পিসির বাড়ি, ঠাম্মার বাড়ি, তারপরে দিয়া মামার বাড়ি।
আর আর কেউ আসেনি? আর কেউ আসেনি?
নাই।
তো তুই কামটা করলি যে কামটা বালা করছত নি ক?
ভেরি নাইস, খুব সুন্দর।
খুব সুন্দর।
হুম, কালো করে বেড়ে দিলাম।
কার লগে যাবি?
আমার বললো কে
বোটা কাটা।
মঞ্জুরানি ঘোষ।
তো আমরা চ্যানেলে তো একশো জন সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, তো একশো জন সাবস্ক্রাইবার পূর্ণ উপলক্ষে তুই ওই সাবস্ক্রাইবারটি সম্বন্ধে কিতা কবি?
হ্যাঁ,
সাবস্ক্রাইবারটি কিতা কবি তুই?
বড় বড় thank you.
বড় বড়।
Very very nice,
আর সিমডি তুমি কিতা কইবা?
very very thank you.
Very very thank you. হ্যাঁ, আর এক একশো জন দর্শক বন্ধুরা, একশো জন সাবস্ক্রাইবার পূর্তি উপলক্ষে আমাদের হৃদয় ঘোষ কিছু একটা বলবেন। হৃদয় ঘুরো ঘুরে কও কিছু একটা, তুমি কি কইবা?
আমার মন ভালো নেই,
কিরে মনটার কি হয়েছে?
আজকে আমার মন ভালো।
হ্যাঁ, কি হয়েছে শৈল?
শরীর ভালো না,
তুই ঘুরে কথা কইবি না, একটা ফিট একটা দেখাই দিয়ে রাখছ।
শরীর ভালো না, সর্দি জ্বর।
কি হয়েছে শৈল? তো সবাই শুভেচ্ছা জানা, সর্দি জ্বর হলে কি হয়েছে?
সবাই সাপোর্ট করবো আমরা, একশো হয়েছে, এটা যাতে খুব তাড়াতাড়ি এক লাখে পরিণত হইতে পারে এরকম আশা রাখতেছি।
যদি অক্ষরটি জল লাভ দিতে পারস তইলে বিয়ালে যে বাজারও একশো টাকা টিফিন দিবি নি?
হ্যাঁ, হুম,
হ্যাঁ, দে লাভ দে লাভ।
দিয়া লাগছি।
সিমটা এদিকে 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 সামনে আয়ো।
আমারটা সিমড়ে দিব।
তুমি সিমটে তুমি একশো সাবস্ক্রাইবার পূর্তি উপলক্ষে এখান থেকে দুধ দিয়ে একটা লাভ দিয়ে পড়বা চলো, ঠিক আছে? বুঝছো? যাও, রেডি দাও।
আর কারণ দেখা দাও কক্কা,
স্পেশাল আশের মতো আশের মতো যে সাঁতারটা দাও, এটা দাও। কি দেখাইবা তুমি? কি দেখাইবা?
ওই তো কক্কা, ওখানে দেখবানি।
কোনো মোবাইলে আইতরা দাও এত উপরে সাই কো কো কো
হুম, দেখ কক্কা দেখ পারাম না দর্শক বন্ধুরা,
দেওয়া যাইতো না। গাছটার উপরে ওই দুইটা কক্ষ আছে এক লোকে, দেওয়া যায় না অন্ধকারের মধ্যে।
খুবই দুঃখিত। এই একটা করে একটা ওইটা বয়ে দিছে।